sylhet নগরীর হুমায়ুন রশিদ চত্বর এলাকায় দক্ষিণ সুরমায় রাতে মধ্যরাতে এত মানুষের দল কেন? প্রিয় দর্শকবৃন্দ, আসলে এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব।
না, আমি 999-এর ফোনে আসছি যে হুমায়ুন চত্বরে একটা সমস্যা হইতেছে। আইসা দেখলাম যে ওই যে প্রতিবন্ধী দেখেন তার পায় নাই, মোবাইল চুরি করছে, পাবলিকের সন্দেহ হইতেছে, কিন্তু আমার কাছে এটা কি হইতেছে না, তার সাথে নিয়ে কেউ আছে এটা আমরা দেখতেছি। এই কি, আরেক বিস্তারিত জানি না, আপনারা বলা হবে।
মূলত এই হচ্ছে বিষয়।
জি জি, এইটুকুই আমি যতটুকু, হ্যাঁ এতটুকু জানছি, আর এর বাইরে কিছু জানতে পারি নাই।
কি মোবাইল? কি ধরনের মোবাইল?
আইফোন, হ্যাঁ তারা বলতেছে আইফোন। আইফোন কার?
ওরা চলে গেছে স্যার। তারা একজন ও স্বীকার আইছে, ও মোবাইল পাই ও কিতা দিব, যার কাছে বেচছে ও সাদ্দাম একজনের নাম বলছে, ও গেছে তালতলাত ওরে লইয়া
যার মোবাইল হারিয়েছে উনি এই জায়গাতে আছেন?
ও আরেকজন ওর সাথে যে আছে ওকে নিয়ে গেছে ওই জায়গায়।
এখানে কয়জনকে আটক করা হয়েছিল?
দুইজন।
দুইজনকে আটক করা হয়েছিল। কি অভিযোগে তাদেরকে আটক করা হয়েছিল?
মোবাইল চুরির।
কি ধরনের মোবাইল ছিল?
আইফোন।
আইফোন কোন জায়গা থেকে চুরি হয়েছে
এটা বলতে পারবো না।
দুইটা পাওয়া গেছিল, আরেকটা নিয়ে পালিয়ে গেছিল। আজকে ওর ফোনের মালিককে যখন যাচ্ছে ও এখান থেকে দৌড় দিয়ে এনা ছিল, এখান থেকে দৌড় দিয়ে পালিয়ে গেছে। এখান থেকে দৌড়া হয়েছে, এরা আর এরা পাওয়া হয়েছে। আর কাচি বাই করে, কাচি বাই করে তার পা দিয়ে জমাকে, মানে ওর কাছে কাচি এটা নেওয়া হয়েছে। এরা দুইটাকে সন্দেহ সন্দেহ করেছে। এরা ওরকম পিঠা করে ওরা কিন্তু স্বীকার হয়েছে।
ও কিন্তু আমার বাড়িতে কাঞ্চি দেশীয় অস্ত্র দিয়ে আপনার উপর হামলা চালানো।
ওরা ফোন নিছে, দেশীয় অস্ত্র হামলা চালানো হয়েছে। ওই বাইকে যাবো এখন আছে কাছে। ওই এটা কাচি বাই করে দিল।
এটা কাচি বাই করছে।
আর ঝামেলা আমাদের মোবাইল নিয়ে দৌড় দিয়েছে, এখানে স্বীকার হয়েছে।
উনি যেজনকে আপনারা আটক করেছেন উনি স্বীকার হয়েছেন যে
উনি স্বীকার হয়েছে যে ও ফোন নিয়ে পালিয়ে গেছিল।
কয়জনকে আটক করেছেন আপনারা?
হ্যাঁ, দুইজনকে আমরা পেয়েছিলাম।
দুইজনকে?
জি জি।
তারপর কি করলেন আপনারা?
আমরা এখানে সবাই দল হয়েছে, তারা জিজ্ঞাসাবাদ করছে, তারপর তারা স্বীকার হয়েছে না, কিছু মারধর করছে, তারপরে তারা স্বীকার হয়েছে। কাঁচা বাজার, সরি, তালতলা পয়েন্টে পান বাজার বিক্রি করছে মোবাইল।
তালতলা গিয়ে ফোনটা বিক্রি করা হয়েছে।
তালতলা জি।
ফোনের মালিক কোথায়?
ফোনের মালিক এখানে আছে, ওই যেটা স্বীকার হয়েছে ওইটা নিয়ে গেছে এদিকে।
মানে ফোনটা উদ্ধার করার জন্য।
উদ্ধার করার জন্য, জি।
পুলিশের কি সাহায্য সহযোগিতা নিয়েছেন?
এটা প্রমাণ পাইছেন না।
কিসে আসলো আপনার কাছে?
হয়তো মনে করেন পাবলিকের মারছে এই জন্য।
আপনি কি প্রথম থেকে আপনার বাড়ি না?
জি, আমি মাত্র আগে।
ওই মাসে বেশি।
তাকে কেন আটক করা হয়েছে?
জি?
এখানে ফুটো হইতে পারে,
তাকে কেন আটক করা হয়েছে?
আমি যতটুকু শুনছি মনে করেন যে একটা আইফোন চুরি হয়েছে, এই জন্য তারে অ্যাটাক করে মনে করেন তারে পিটনা করা হয়েছে।
স্যার, আইফোন দেখতে আপনাদের চিনিও না স্যার।
আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্তমানে টুকর বাজার দনপুর সরকারি ঘর থাকি, গ্রাম কড়ইতলা, থানা সুনামগঞ্জ।
মূল বাড়ি কোথায়? মূলত এখানে একটি আইফোন চুরি করাকে কেন্দ্র করে এবং এই চুরির সাথে যারা যুক্ত বা অভিযুক্ত এদের দুজনকে কিন্তু আটক করা হয়েছে। এই বিষয় নিয়ে কিন্তু এত মানুষের দল কিন্তু রাতে sylhet নগরীর হুমায়ুন রশিদ চত্বর এলাকায় অর্থাৎ মধ্যরাতে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। এই 999-এ খবর পেয়ে তারাও কিন্তু এখানে আসছেন। প্রিয় দর্শকবৃন্দ।